হ্যালো ভিউয়ার্স, আজকে একটা আশ্চর্য জিনিস দেখাবো আপনাদের। আমি একটু অপেক্ষা করতেছি, আপনারা এই ভিডিওর মাধ্যমে আজকে কুতুবদিয়া দ্বীপের পশ্চিমা সূর্যটা কিভাবে অস্ত যায় সেটা দেখতে পাবেন এবং আমার সাথে কিছু শুভাকাঙ্ক্ষিত ব্যক্তি আছে, তাদের অনুভূতি জানতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কুতুবদিয়ার পশ্চিমা সমুদ্র সৈকতের যে দিবাকর সূর্য, সে কিন্তু অস্ত যাচ্ছে। মেঘগুলো দেখেন আপনারা, কালো মেঘ, মেঘটা কিন্তু ঘনত্ব আকারে ধারণ করতেছে, মনে হয় কোন এক পাশে জমাট হয়ে সে বৃষ্টি ধারণ করবে। দেখতে খুব চমৎকার, যেন মনে হচ্ছে কেউ রং দিয়ে এঁকে দিয়েছে। একটু দেখেন, উপভোগ করেন। আমরা পরপরেই এই দিবাকর ডুবে যাবে। আপনারা দেখেন, আর একটু করে, একটু করে এই ডুবে গেল। বন্ধু মিজান, আমি তোমাকে একটু ক্যামেরাতে নিতে চাই। আজকের এই দৃশ্যটা দেখে তোমার কি মনে হয়? আমরা কিন্তু সচরাচর দেখি।
হ্যাঁ, এটা এরকম sunset, the view of sunset, এটা একমাত্র আমাদের কুতুবদিয়া দ্বীপ থেকেই কিন্তু ভালোভাবে উপলব্ধি করা যায়, দেখা যায়।
আমি আর একটু ক্যামেরাতে নিতে চাই আমার শ্রদ্ধেয় আমার সাংবাদিক। আজকের এই দৃশ্যটা দেখে আপনার কি মনে হয়? সূর্য ডুবে গেল আপনার চোখে চোখেই।
কুতুবদিয়ার পশ্চিম অংশটা আছে, এখান থেকে সূর্যাস্ত দেখাটা খুব টাফ ব্যাপার বলে হয়। সন্ধ্যার সময় প্রতিদিনই একটা আবহাওয়া ভালো থাকে, যে কারণে ওই অনেকেই এই জিনিসটা এখান থেকে কী করেন, অবলোকন করে থাকতে পারেন। আজকেও আমরা যেখানে আসছি, আমাদের চোখের সামনে দেখলাম অর্ধেকটা পানিতে ডুবে যাচ্ছে, আর পাশে যে জাহাজগুলো রয়েছে সে জাহাজগুলো মূলত গাছের মতো মনে হচ্ছে দূর থেকে। আসলে এটা ঘাস নয়, এটা জাহাজ। জাহাজের পাশ দিয়ে সূর্যটা ডুবে গেল। চমৎকার একটা সময় আমরা এখানে উপভোগ করলাম।
ধন্যবাদ আপনাকে। আমি আর একটু ক্যামেরাতে নিতে চাই আমার ছোট ভাই আশরাফুল ইসলাম। আজকে কি মনে হয় তোমার এটা দেখে, যে চোখের সামনেই সূর্যটা ডুবে গেল?
The sunset of ভিউর কথা বলতেছেন মনে হয় আপনি। এটার কথা যদি বলতে যাই, আমি কুয়াকাটায় গেছি, কক্সবাজার গেছি, কিন্তু এই কুতুবদিয়ার মতন সৌন্দর্য বিচ কোথাও দেখি নাই, কুতুবদিয়ার মতো উপভোগ্য জায়গা কোথাও দেখি নাই। এই ঘুরে গেলে আমার এই কুতুবদিয়াই ভালো লাগে, কেন জানি না। আপনারা হয়তো বলতে পারেন আমার নিজের টানে, আমার জন্মভূমির টানে হয়তো ভালো লাগে, কিন্তু আমি সার্বজনীনভাবে যদি বলি, তাহলে কুতুবদিয়া যে জিনিসগুলা কুতুবদিয়া কাছ থেকে দেখা যায়, অন্য অন্য জায়গা থেকে, কক্সবাজার থেকে, কুয়াকাটা থেকে এই জিনিসগুলা কাছ থেকে দেখা যায় না, যার কারণে আমার বরাবরের মতো কুতুবদিয়া দ্বীপ ভালো লাগে এবং সময় কাটানোর জন্য একদম বেস্ট প্লেস আমি মনে করি। সেই জন্য আমি এই ফ্রি টাইমে কুতুবদিয়া সমুদ্র সৈকতকে সময় দিতে চলে আসি। All the best.